কিছু কিছু মানুষ আছে যারা সারা জীবন অপেক্ষা করেও ভালোবাসা পায় না। আবার কিছু কিছু মানুষ আছে যারা খুব সহজেই ভালোবাসা পেয়ে তাকে অবহেলা করতে শুরু করে। ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু ভালোবাসা নিয়ে খেলা করাটা অপরাধ। ভালোবাসা যখন মানুষকে ঘিরে থাকে তখন মানুষ ভালোবাসার মূল্য বুঝতে পারে না। মূল্য বুঝতে পারে তখনই যখন সে ভালোবাসা হারিয়ে যায়। ভালোবাসার মানুষ তো সেই যে বকবে, শাসন করবে, আবার চোখে জল আসার আগেই ভালোবাসা দিয়ে ভুলিয়ে দেবে। ভালোবাসা মানে শুধু নিজে ভালো থাকা নয়, ভালোবাসা মানে যাকে ভালোবাসো তাকেও ভালো রাখতে হয়। ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তার থেকে দূরে থাকা যায় না। ভালোবাসি বলা সহজ, কিন্তু ভালোবেসে কারো পাশে সারা জীবন থাকাটা সহজ কথা নয়, কারণ সবাই ভালোবাসার মর্যাদা দিতে পারে না। কষ্ট পেলে কখনো ভালোবাসা হারিয়ে যায় না। যে ভালোবাসতে জানে সে হাজারো কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। সত্যিকারের ভালোবাসার জন্য সুন্দর চেহারার বা অঢেল টাকার প্রয়োজন হয় না, এর জন্য একটি সুন্দর আর পবিত্র মনই যথেষ্ট। পৃথিবীতে ভালোবাসার একটিমাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তার হাতেই একটা ছোট্ট চুম্বন পৃথিবীর সবচেয়ে দামি রত্নটার থেকেও অনেক বেশি দামি। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা এবং লাঞ্ছনা পেয়েও তার কাছে পড়ে থাকে। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবে তুমি ভালোবাসতে পারবে। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। ভালোবাসা জিনিসটা কোনো দিনও বেঁধে রাখতে নেই, খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গা নিয়ে নিজেকে মেলে ধরতে পারে। যে মানুষ বড় কষ্ট পেয়েও তার প্রিয় মানুষটিকে হৃদয়ের মাঝে আঁকড়ে ধরে রাখতে পারে, পৃথিবীতে ভালোবাসার জন্ম হয়েছে তার জন্য। যার কাছে একটা সত্যিকারের মন আছে সে কখনো একসাথে হাজার জনকে ভালোবাসতে যায় না, বরং সে একজনকেই হাজার রকমভাবে ভালোবাসে। ভালোবাসা কোনো অধিকারের মধ্যে কাউকে আটকিয়ে ফেলে না, বরং তাকে নূতন স্বাধীনতা দান করে। ভালোবাসা কখনো রূপ দেখে হয় না, ভালোবাসা হয় মন থেকে, যা সবাই বুঝতে পারে না। ভালোবাসার পেছনে তোমাকে ঘুরতে হবে না। তুমি যদি কাউকে সত্যিই ভালোবাসো তবে তোমাকে সে খুঁজে নেবে। ভালোবাসা কেউ চেয়েও পায় না, আবার কেউ এক পৃথিবী সমান ভালোবাসা পেয়েও তার গুরুত্ব বোঝে না। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। যেখানে দুজন দুজনের ভালোবাসার প্রতি সম্মান আছে সেখানে ভালোবাসা আছে। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না। তুমি তাকেই ভালোবাসো যে তোমাকে কষ্ট দিতে গিয়ে নিজেই কষ্ট পায়। ভালোবাসা সত্যি হলে দূরত্ব যাই হোক না কেন ভালোবাসা কখনো কমে যায় না। ভালোবাসার মানুষটিকে কখনো কাঁদাতে নেই, কারণ সেই ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছে। মুখ ফুটে বলার আগে মনের কথা বুঝতে পারে এমন একজন মানুষ থাকলে জীবন সুন্দর। সৌন্দর্য দেখে আটকে পড়লে মানুষ প্রেমে পড়ে, আর মায়ায় আটকে পড়লে মানুষ ভালোবেসে ফেলে। ভালোবাসা আকন্দ ফুলের মতো, কোনো কোনো দিন ফুটে থাকে মেরুন নদীর পাশে। এক বছরে 10 জনকে ভালোবাসা কঠিন কোনো ব্যাপার না, কঠিন হলো 10 বছর ধরে একজনকে ভালোবেসে ভবিষ্যতে তাকে স্বীকৃতি দেওয়া। যে সম্পর্কে দুজনের ঝগড়া বেশি, রাগারাগি বেশি, সেই সম্পর্কে একে অপরের প্রতি ভালোবাসাটাও অনেক বেশি। পৃথিবীতে তারাই বেশি কাঁদে যারা অন্যের মতো 10 জনকে না, একজনকে মন দিয়ে ভালোবাসে। রূপ সৌন্দর্য দিয়ে ভালোবাসা টেকে না, ভালোবাসা টেকে সম্মান, সততা, বিশ্বাস আর যত্নে। ভালোবাসি বলেও ভালোবাসা হয় না, অথচ ভালোবাসি না বলেও কত গভীর ভালোবাসা হয়ে যায়। পৃথিবীতে ভালোবাসা পাওয়ার অধিকার সবার আছে, কিন্তু ভালোবাসার মানুষটিকে নিজের করে পাওয়ার ভাগ্য সবার নেই। কাউকে থেকে যাওয়ার জন্য কখনো অনুরোধ করতে নেই, কারণ যে সত্যিই ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। ভালোবাসা তখনই হয় যখন একজনের অনুভূতি আরেকজন অনুভব করতে পারে। ভালোবাসলে পেতে হবে তেমন কোনো কথা নেই। আমি তাকে ভালোবাসি মানে ভালোবাসি। একবার ভালোবেসে দেখো, ওই মানুষটি ছাড়া আর কাউকে ভালো লাগবে না। জীবনে সুখী হওয়ার জন্য পুরো পৃথিবী দরকার হয় না, শুধু একজন মনের মতো মানুষ হলেই হয়। যে ভাগ্যে থাকে না, ভালোবাসাটা তার সাথেই হয়। সবচেয়ে সুন্দর অনুভূতি, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে। সত্যিকারের ভালোবাসা সেটাই যেটা আপনাকে কঠিন সময়ে ছেড়ে যায় না।
ভালোবাসা এমন এক অদ্ভুত অদৃশ্য অনুভূতি যা মানুষকে কখনো নিয়ে যায় সুখের সর্বোচ্চ শিখরে, আবার কখনো ভাসায় চোখের নোনা জলে। ভালোবাসাটা শখ বা বিলাসিতা নয়, ভালোবাসাটা একটা মানুষের নিঃশর্ত অনুভূতি। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তার কাছেই আমরা হেরে যাই। ভালোবাসার আর এক নাম বিশ্বাস। যেখানে বিশ্বাস থাকে না সেখানে ভালোবাসার কোনো জায়গা নেই। প্রেম সন্দেহে এবং রাগ তারাই করে যারা আপনাকে হারানোর ভয় পায়। জীবনের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এমন একজনকে পাওয়া যে আপনার সব দোষ ত্রুটি দুর্বলতাগুলো সবই জানে এবং তারপরেও সে আপনাকে ভালোবাসে। আপনার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।